আর
টাকা দিচ্ছে, এটা কি টেম্পার চলে গেছে বা কি ডেট ফেল হয়ে গেছে নাকি এরকম কোনো সমস্যা আছে কিনা বলেন আগে।
না, এরকম কোনো সমস্যা না, আমাদের 6 মাসে এখন অলমোস্ট গ্যারান্টি পাবে। আর আপনি 1000 টাকা কোথাও পাবেন কিনা আমি শিওর জানি না।
1000 টাকা ইম্পসিবল ভাই,
হ্যাঁ, 1000 টাকা ইম্পসিবিলিটি প্রোডাক্ট কালেকশন মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা করে ভাই, বিশ্বাস হয়?
আর যারা সুইট লোফার পরে থাকেন, এই লোফারগুলো শুধু আপনাদের জন্য।
হুম হুম
দেখেন ব্ল্যাক কালার, চকলেট কালারটা খুবই সুন্দর।
কি সুন্দর ফুটছে ভাই, মাত্র 1400 টাকার মধ্যে।
ওগুলো অনলি 1400 টাকায় পারচেস করতে পারবেন, মাত্র 1400 টাকায়।
এ কি কালার, রেড ওয়াইন বলবো?
কি কালার দেওয়া আছে এটা,
এটা কি ভায়োলেট কালার বলা যায়, কি কালার বলবো ভাই, কালারই তো বোঝা যায় না।
মানে যারা একটু ডিফারেন্ট কালার চাচ্ছেন, খুবই ইউনিক কালার।
এগুলো ফাঙ্কি কালার।
হ্যাঁ, মানে আমি ডিফারেন্ট কিছু পড়তে চাইতেছি, যে ডিফারেন্ট কালার চাচ্ছি, এই লোফারগুলো পড়তে পারবেন অনলি 1400 টাকায়।
ওয়াও, 1400 টাকা।
ঠিক আছে, তো 1000 টাকা মাইনাসের বুট দিব, এটা পসিবল কিনা জানি না।
1000 টাকায় কি দিবেন?
দেখেন 1000 টাকা, 1000 টাকা মাইনাসের বুট, সাইড ব্যাগ হইতে আপনার বেল্ট হইতে যে, হ্যাঁ এটাও লেদারে পেয়ে যাবে।
1000 টাকায় মাইনাসের বুট ভাই, এটাও লেদারের না?
এটা হলো বাইকে যারা হয়তো বাইরে যেতেছেন, পাসপোর্ট কালেকশন আছে আমাদের ডাইসের ভিতরে।
বাইকাররা আছে।
তারপর হলো আপনার পিস্তল রাখার যে ব্যাগগুলো আছে এগুলো রাখতে পারবেন।
ওয়াও, হ্যাঁ পিস্তল না ভাই, পিস্তল।
মোবাইল রাখতে চাচ্ছেন যে কমফোর্টেবলি দুটা মোবাইল রাখবেন, খুবই ম্যাগনেট সিস্টেম করা পছন্দের প্রোডাক্ট।
ছেলেদের একদম পছন্দের কালেকশনগুলো এখানে সব অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এখানে সবই আছে, মানি ব্যাগ হয়তো ওয়ালেট হলে সব ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন। আমি বলবো আপনাকে 1400 টাকায় লোফারগুলো দিচ্ছি, আমাদের 6 মাসের সোল গ্যারান্টি থাকবে, কারণ ওয়ারেন্টি 1 বছর থাকবে। আপনি পরে যদি বলতে পারেন যে খারাপ রিভিউ দিবেন, আমি জুতো টাকা আপনি রিটার্ন করে দিব, রিটার্ন দিয়ে দিবে।
খারাপ রিভিউ দিলে টাকা রিটার্ন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন চকচকা ভিডিওতে। আজকের ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সাথে থাকবেন জুনায়েদ ভাই, আর অফার থাকবেন আপনাদের জন্য অরিজিনাল লেদার প্রোডাক্টে। হাজারীবাগে আছে অরিজিনাল লেদার পাবেন, এটা কোনো সন্দেহ নাই। অরিজিনাল লেদার প্রোডাক্টে চলছে একদম ধামাকা অফার। হ্যাঁ, এখন কোনো সিজনও চলতেছে না, কোনো সিজনের অফারও চলতেছে না, কিন্তু ভাই 12 মাস অফার দিয়ে রাখছে যে ভাই এই অফার আমার কাস্টমারদের জন্য সবসময় প্রযোজ্য। আপনি বুট বলেন, এখানে বুট আছে, লোফার আছে, সব অরিজিনাল লেদারের, এগুলো মাত্র 1000 টাকায় দিচ্ছে। ওইখানে 900 টাকার অফার আছে, মানে অবিশ্বাস্যকর অফার। 5-7 হাজার টাকার জুতো 1000-1200 টাকার মধ্যে পেয়ে যাবেন। আমি এখন লেদার জোনে আছি, আমার সামনে আছেন জুনায়েদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি ভাই। আর এই অফার সম্পর্কে ভাই আজকে পুরো ভিডিও জুড়ে শুধু অফারের প্রোডাক্ট দেখাবো, ঠিক আছে ভাই? আর এক্সট্রিম লেভেলের যে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আছে না ভাই, প্রোডাক্টগুলো দেখবো। চলেন ভাই শুরু করি, কি কি আছে আগে ওইটা বলে দেন।
আজকে হলো যেহেতু সবাই অফারের জন্য আমি অফারের প্রোডাক্টগুলো আগে দেখাই। যেমন আমাদের কাছে স্পোর্টের বুটগুলো পাবেন অনলি 1000 টাকার ভিতরে।
হুম হুম ওয়াও, সোয়েট লেদার,
কিন্তু হ্যাঁ, SM এর ব্র্যান্ডিং করা সোল সহকারে থাকবে। সাইজ 39 থেকে 44 পর্যন্ত আছে, কিন্তু এগুলো স্টক কম আমাদের।
স্টক কম, অফারটা দেওয়ার কারণই এটা, মানে স্টকটা একটু কম।
হ্যাঁ, স্টক কম আছে। হ্যাঁ, এটাগুলো আমাদের স্টক কম পাবেন, এগুলো যারা নেবেন অবশ্যই দ্রুত নিতে পারবেন 1000 টাকায়। তারপর হ্যাঁ
আচ্ছা ভাই, সর্বপ্রথম যে কোশ্চেনটা থাকে, 1000 টাকায় আপনি যেই জুতো দিতেছেন এগুলো একদম না বললেও 3000 টাকা, ঠিক আছে?
হ্যাঁ এটাই।
এগুলো 1000 টাকায় দিতেছে, এটা কি টেম্পার চলে গেছে বা কি ডেট ফেল হয়ে গেছে নাকি এরকম কোনো সমস্যা আছে কিনা বলেন আগে।
আর না, এরকম কোনো সমস্যা না, আমাদের 6 মাসে এখন অলমোস্ট গ্যারান্টি পাবে। আর আমাদের ওগুলো এক পেয়ার, হ্যাঁ দুই পেয়ার আছে দেখে আমরা স্টক ক্লিয়ারিং করে ফেলতেছি।
6 মাসের গ্যারান্টি দিয়ে দিতে পারবেন? আচ্ছা
এগুলো কোনো টেম্পারলেস প্রোডাক্ট আমরা সেল করি না, আর কখনো সেল করবো না।
আচ্ছা,
এগুলো আমরা কেটে ফেলে দিব, কিন্তু কোনো কাস্টমারকে প্রোডাক্ট দিব না, ঠিক আছে?
প্রোডাক্ট দেওয়া যাবে না, রাইট।
হ্যাঁ, এই যে দেখেন চকলেট কালারের প্রোডাক্টটা, এগুলো আপনি 1000 টাকা কোথাও পাবেন কিনা আমি শিওর জানি না।
1000 টাকা ইম্পসিবল ভাই।
হ্যাঁ, 1000 টাকা ইম্পসিবল আপনার। দেখেন জিপার কোয়ালিটিটা দেখেন খুবই স্মুথ, আমি জিপারটা আপনাকে দেখা দিচ্ছি, ঠিক আছে?
ওয়াও,
সম্পূর্ণ টিপিএস সোলার থাকবে, আমাদের 6 মাসের গ্যারান্টি সহকারে পেয়ে যাবে।
6 মাসের গ্যারান্টি সহ আপনারা মাত্র 1000 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ,
সাইজ কিন্তু লিমিটেড, চলে আসতে হবে কিন্তু হাজারীবাগে।
তারপর হলো যে ব্ল্যাক কালার, এটা খুবই সুন্দর, মাত্র 1000 টাকার ভিতর পসিবল।
ওয়াও,
দেখেন খুবই সফট, খুবই কমফোর্টেবল।
1000 টাকায় ভাই এই জিনিস কেমনে ভাই? এটা কি 44 আছে? তাহলে ভাই এক পেয়ার নিয়ে যাই।
হ্যাঁ, 44 একটা আপনাকে দিয়ে দেবো, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, এক পেয়ার নিয়ে যাবো ভাই।
এই দেখেন খুবই সফট, খুবই হেলদি, জিপার কোয়ালিটিটা খুবই স্মুথ। আমি যেহেতু জিপারটা দেখাচ্ছি আপনাদেরকে, যে জিপার নিয়ে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? ঠিক আছে, খুবই স্মুথলি।
রানার সেই রকম রানার। এগুলো যারা বাইকার ভাইরা আছেন তারা কিন্তু এগুলো দেখলেই আর কি দেবানা হয়ে যায়।
তারপর হলো যে দেখেন এই সেলজিটা খুবই সুন্দর, ডাবল এলাস্টিকের ভিতরে, সাইজ 39 থেকে 44 পর্যন্ত।
ওয়াও,
এগুলো আপনার অনলি 1000 টাকা পেয়ে যাবেন।
মাত্র 1000 টাকা করে
সোলো কোয়ালিটিতে দেখেন, এটা কোনো আপনার pure sole, only TPS sole use করা, সোল খুবই কমফোর্টেবল হবে। আপনি এটা ফর্মালের সাথে বলেন, জিন্স গ্যাবার্ডিংয়ের সাথে বলেন, সব কিছুর সাথে পরতে পারবেন, সব কিছুর সাথে পরতে পারবেন।
মানাবে ভাই সব কিছু তো, ক্লাসিক লুক থেকে একদম ভিন্টেজ লুক সব কিছু কিন্তু চেলসি চলে যায়।
হ্যাঁ, ভিডিওটা কিন্তু সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখতে হবে। এখানে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট থাকবে, অনেক ধরনের অফারের প্রাইস থাকবে।
হুম হুম
তো ডেফিনেটলি যারা লাস্ট পর্যন্ত দেখবেন তারা হয়তো প্রোডাক্ট নিয়ে জিতবেন, আমি এটাই বলবো সবাইকে, ঠিক আছে?
রাইট, লাস্টের পর্যন্ত ধরে রাখতে পারলে আপনারা মনে করেন অফারটা বুঝতে পারবেন।
হ্যাঁ, তারপর হলো যে দেখেন 1000 টাকায় এই লোফারগুলো দিচ্ছি, যেগুলো আপনার এক্সপোর্টের চামড়া দিয়ে করা, সম্পূর্ণ সেলাই করা পর্যন্ত আছে, সম্পূর্ণ রাবার সোলের।
মাত্র 1000 টাকা,
এটা কিন্তু সম্পূর্ণ রাবার, এগুলো খুবই কমফোর্টেবল আর এটা খুবই গ্রিপেবল, আপনার টাইসে খুবই কমফোর্ট পায় আর খুবই গ্রিপ পায়, ঠিক আছে?
রাবার সোল, এটা পরে আরাম হবে। আচ্ছা,
এখানে কিন্তু শুধু এটা নয়, 1000 টাকা কিন্তু আমাদের ইউজ কোয়ান্টিটি প্রোডাক্ট দেওয়া হচ্ছে।
অনেক কালেকশন ভাই,
হ্যাঁ, অনেক কালেকশন দেওয়া হচ্ছে। দেখেন এটা খুবই স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট, খুবই কালারটা খুবই সুন্দর, সম্পূর্ণ রাবার সোলের।
ক্লাসিক, একদম ক্লাসিক। ও ওয়াও,
সারা কমফোর্টেবল ইউজ করতে চান, রেগুলারলি ইউজ করতে চান, এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তারপরে যে ব্ল্যাক কালারের, এটা কিন্তু অনেকগুলো প্রোডাক্ট, আমি জাস্ট আপনাকে এখানে দেখাই দিব। দেখেন ইউজ কোয়ান্টিটি প্রোডাক্ট কালেকশন মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকায়।
মাত্র 1000 টাকা করে ভাই, বিশ্বাস হয়?
এগুলা কিন্তু কোনো টেম্পারলেস প্রোডাক্ট না, আমাদের 2 পেয়ার 3 পেয়ার সামথিং আছে দেখে আমরা এগুলো অফারে দিয়ে দিচ্ছি, আপনারা নিয়ে দিতেন, কিন্তু এগুলো আমাদের স্টক কম থাকে, ঠিক আছে?
মাত্র 1000 টাকা গ্যারান্টি সহ। হুম হুম আচ্ছা,
তো যারা নেবেন, হ্যাঁ খুবই দ্রুত নিয়ে যাবেন, অবশ্যই ভালো প্রোডাক্ট পাবেন।
স্টক কম, যার পায়ের সাইজ মিলে গেছে সে জিতে গেছে।
আর এখানে কিন্তু আমাদের কিন্তু অনেক কালেকশন আছে, দেখেন ব্লু কালার ভিতরে খুবই সুন্দর, রাফ ইউজ করার জন্য, আপনার মার্কেটিং ইউজ করার জন্য গ্যাবার্ডিং জিন্সের সাথে পাঞ্জাবির সাথে পরতে পারবেন, খুবই সফটি।
খুব সুন্দর একটা কালার, নেভি ব্লু, চমৎকার লাগবে,
আর এখানে কালারগুলো দেখেন, খুবই জোস কালারগুলো, গ্যাবার্ডিং জিন্সের সাথে পরার জন্য খুবই সুন্দর প্রোডাক্ট হবে, ঠিক আছে?
কি সুন্দর লাইট লেদার কালার।
তারপর এখানে কিন্তু আরো কালেকশন আছে, আমি যা দেখাই দিচ্ছি যে বাকলসের ভিতরে এটা ব্ল্যাক কালারও পেয়ে যাবেন অনলি 1000 টাকা, ঠিক আছে?
মাত্র 1000 টাকা ভাই, অফার অফার অফার।
1000 টাকায় ফুল কিন্তু সুইং করা। আমাদের কিন্তু আবার সবাই মনে হয় যে 1000 টাকা লেদার পরে দিচ্ছে, তো আমরা কিন্তু লেদার ছাড়া কোনো প্রোডাক্ট সেল করি না।
হুম হুম এটা ভাই শুরুতেই আমি ক্লিয়ার করে দিচ্ছি, লেদার বাদে প্রোডাক্ট নেই,
আমি বারবার বলছি, আমাদের ফাইবার বলেন, আফার বলেন, লাইনিং বলেন, সব কিন্তু আমাদের লেদার ইউজ করা, ঠিক আছে?
লেদার বাদে এখানে কোনো প্রোডাক্ট নাই ভাই।
তারপরে হ্যাঁ, এখানে কিন্তু আরেকটা কালার আছে, এটা খুবই সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা প্রোডাক্ট, অনলি 1000 টাকায় সম্পূর্ণ ক্রেপ সোল উপর পেয়ে যাবে, ঠিক আছে?
মাত্র 1000 টাকা, ক্রেপসোল দিয়ে।
হ্যাঁ, আর তারা একটু সুইটের ভিতর বা কমফোর্টেবল একটু লোফারগুলো চাচ্ছেন যে আমি রেগুলার রাফ ইউজ করবো খুবই কমফোর্টেবলের ভিতরে, যারা সুইট লাভার আছেন দেখেন এটা দুইটা কালার পেয়ে যাবেন।
ওয়াও। হুম হুম এই যে সোয়েট লেদার
এটা খুবই আবেগময় একটা প্রোডাক্ট প্রত্যেকটা ছেলে সুইট লাভার যারা আছেন আর যারা সুইট লোফার পরে থাকেন, এই লোফারগুলো শুধু আপনাদের জন্য।
ভাই, চকলেট কালারের মধ্যে সেই রকম। হুম হুম
দেখেন ব্ল্যাক কালার, চকলেট কালারটা খুবই সুন্দর।
কি সুন্দর ফুটছে ভাই,
আপনি কালারটা দেখেন, আর সম্পূর্ণ রাবার সোল উপর করা থাকবে, ফুল সেলাই করা থাকবে। ওগুলো অনলি 1400 টাকায় পারচেস করতে পারবেন, মাত্র 1400 টাকায়।
মাত্র 1400 টাকার মধ্যে।
এই সুইট লোফারগুলি যদি আপনাকে ব্র্যান্ড থেকে বা একটা বাইরে আউটলেট থেকে নিতে যান, সর্বনিম্ন 2000 টাকা থেকে 2500 টাকা সামথিং দিয়ে নিতে হবে, পাবেন।
2-2.5 হাজার টাকার উপরে পড়বে ভাই
কিন্তু এই ধরনের লেদারে পাবেন না, পাবেন যেগুলো কমে, এগুলো আপনার লোকাল সুইট লেদার ইউজ করা হয় বা লোকাল লাইনিং ইউজ করা হয়, লোকাল সোল ইউজ করা হয়, ওগুলো ক্ষেত্রে হবে। যে আপনারা বলেন যে অন্য অন্য ভিডিওতে আমি 1000 টাকায় 900 টাকায় লোফার পাই, ওই 1000 টাকা 900 টাকা তো আমার লোফারটা কিন্তু আপনার 1000 টাকা 900 টাকা দামে আপনাকে দিবে উনি, ঠিক আছে?
লোফার হবে, তো প্রোডাক্টটা ওই রকমই হবে।
ওই হ্যাঁ দেখেন এখানে সুইটের ভিতরে কিন্তু আরেকটা তিনটা কালার কালেকশন চলে আসছে।
ও ওয়াও,
কালারগুলো জাস্ট দেখেন, olive colour, black colour, chocolate colour, খুবই সুন্দর।
চমৎকার,
যারা একটু ডিফারেন্ট কালার চাচ্ছেন, যে আমি ডিফারেন্ট কিছু পড়তে চাচ্ছি কমফোর্টেবল ভিতরে সুইট লাভার যারা আছে, এগুলো নিতে পারবেন।
সেই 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 সোল কিসের ভাই এটা? রাবার সোল, টিবিআর রাবার সোল।
সোলটা সম্পূর্ণ টিপিআর রাবার সোল, আমাদের 6 মাসের গ্যারান্টি থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে, সাথে সুইং করা থাকবে, আপনার কোনো সেলাই করতে লাগবে না।
ওকে, না এক্সট্রা সেলাইয়ের কোনো দরকার নেই, যে অনেকে করে।
হ্যাঁ এখানে কিন্তু আমাদের ব্র্যান্ডিং সহকারে আছে, এগুলো যারা হোলসেল নিতে চান হোলসেলও নিতে পারবেন আমাদের থেকে, হ্যাঁ হোলসেলও নিতে পারবেন।
এই যে লেদার হোলসেলও নিয়ে নিতে পারবো। আচ্ছা,
তারপরে এই যে আমাদের, ইস ভাই কালারটা দেখছেন কি কালার দেওয়া আছে এটা,
এ কি কালার? রেড ওয়াইন বলবো এটা, কি ভায়োলেট কালার বলা যায়, কি কালার বলবো ভাই, কালারই তো বোঝা যায় না।
মানে যারা একটু ডিফারেন্ট কালার চাচ্ছেন, খুবই ইউনিক কালার।
এগুলো ফাঙ্কি কালার।
হ্যাঁ মানে আমি ডিফারেন্ট কিছু পড়তে চাইতেছি, যে ডিফারেন্ট কালার চাচ্ছি, এই অফারগুলো পড়তে পারবেন অনলি 1400 টাকায়, ঠিক আছে, 1400 টাকায়।
ওয়াও, 1400 টাকায়, মাত্র 1400 টাকায় ইউনিক কালার।
আর হ্যাঁ এখন যারা একটু ফর্মাল চাচ্ছিল, ফর্মাল কালেকশনগুলো দেখাচ্ছে। এই যে ফর্মাল, যারা একটু অফিসিয়ালি বা রেগুলারলি ইউজ করতে চাচ্ছেন, যে আমি 800 টাকা 900 টাকা দিয়ে লোফার কিনবো, হ্যাঁ ওটা 3 মাস পরে বা 1 মাস পরে পায়ে পড়লে ব্যথা করে বা সোল ফেটে যায় বা কালার উঠে যাচ্ছে, আমি বলবো আপনাকে 1400 টাকায় লোফারগুলো দিচ্ছি, আমাদের 6 মাসের সোল গ্যারান্টি থাকবে, কারণ ওয়ারেন্টি 1 বছর থাকবে।
এটা 12 মাস পরার জন্য। হুম হুম চলে যাবে ভাই,
আপনি পরে যদি বলতে পারেন যে খারাপ রিভিউ দিবেন, আমি জুতো টাকা আপনি রিটার্ন করে দিব, রিটার্ন দিয়ে দিবে।
খারাপ রিভিউ দিলে টাকা রিটার্ন।
হ্যাঁ এটা খুবই কমফোর্টেবল হবে।
ভাই কনফিডেন্স,
আমি জাস্ট লেদারটা আপনাকে দেখাচ্ছি, খুবই সফটনেস দেখেন আমি কীভাবে ব্যালেন্সিংটা করছি, আপনার মনে হয় না লোফার এইভাবে আপনাকে ব্যালেন্সিং করে দেখাবে।
ওয়াও, পকেটে রাখা যাবে।
হ্যাঁ খুবই ভাঁজ পড়বেন এখানে লেদারটাতে, কিন্তু এটা লেদারটা খুবই স্মুথলি, এটার ভিতরে কিন্তু হ্যাঁ এটার ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইন কালেকশন আছে, দেখাই দিচ্ছি।
ও বছরকে বছর চলে যাবে ভাই ইজিলি।
মাত্র 1400 টাকা এগুলো পারচেস করতে পারবেন।
নিজস্ব ব্র্যান্ডিং করা, এটার সবচেয়ে কম দামে আপনারা দিতে পারছে, কারণ লেদার জোনের প্রোডাক্ট।
মাত্র 1400 টাকায় দেখেন, মাত্র 1400 টাকা। এগুলি আপনারা হোলসেলও নিতে পারবেন আমাদের থেকে চাইলে, মাত্র 1400 টাকা, মাত্র 1400 টাকায় এগুলো পেয়ে যাবেন।
1400 টাকায়, 1400 টাকায়। ওয়াও,
তারপর এখানে কিন্তু অনেকগুলো ডিজাইনও কালেকশন আছে, দেখেন 1400 টাকা এগুলো। মানে আমি কোন প্রোডাক্ট দেখে কোন প্রোডাক্ট দেখাবো, আমাদের ইউজ কোয়ান্টিটি প্রোডাক্ট, মানে আমি সব দেখাতে গেলে হয়তো ভিডিও 1-2 ঘন্টা সময় হয়ে যাবে।
হিউজ কোয়ান্টিটি, একদম অনেক বড় হয়ে যাবে।
তো যতটুকু শর্টকাটে পারা যায় বা আপনাদের স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি সাইজ ডিটেলস ছবি সব আপনাদেরকে বলে দিব, সমস্যা নেই। আর আমরা কিন্তু কোনো প্রতারণা ছাড়া আপনার এই হবেন না, আমরা আপনাদেরকে কোনো শুধু ডেলিভারি চার্জটা আগে পে করতে হবে, আরগুলো প্রোডাক্ট পাওয়ার পর দেখে পে করতে পারবেন।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। মানে ঢাকার ভিতরে কত ভাই?
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করতে, ঢাকার ভিতরে 80 টাকা আর ঢাকার বাইরে 150 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এইটুকুই অ্যাডভান্স করতে হবে, আর কোনো না।
আর হ্যাঁ আমি একটা কথাই বলবো, আমাদের প্রোডাক্ট নেওয়ার পরে যদি কেউ যদি 10 দিনের ভিতরে যে মনে হয় যে প্রাইস বেশি বা কোয়ালিটি খারাপ বা কোনো ধরনের সংকোচ থাকে ওনার যে আমি প্রাইসে ঠকে গেছি, প্রোডাক্ট দিয়ে রিটার্ন দিয়ে টাকা নিয়ে যেতে পারবেন বা অন্য কোনো প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা না আমাদের এখানে।
হুম হুম কোনো সমস্যা নেই। বাহ, কি সুন্দর ব্যবস্থা।
সব থেকে বলেন আপনি সারা বাংলাদেশে আপনি যে ভাই আমি প্রোডাক্টটা নিচ্ছি, আমি এটার প্রাইস মনে হচ্ছে বেশি বা আমার বাসায় পছন্দ হয় না, 10 দিনের ভিতরে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে।
চমৎকার চমৎকার ভাই,
এখানে জাস্ট ভাই লোফারগুলো জাস্ট ক্লোজ করে দেখে দেন। এখানে কিন্তু ইউজ কোয়ান্টিটি লোফার কালেকশন আছে আমাদের কাছে। লোফার বেস্ট কালেকশন আমি বলতে পারবো। লোফার আমাদের আরো ইউজ কালেকশন আছে, সব লেদার জন্য প্রোডাক্ট।
এগুলো সব লেদার জোনের প্রোডাক্ট, নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ। আর তারপর যারা একটু ফ্যাশনেবলের ভিতরে যে টাসেল যাচ্ছেন, ফ্যাশনেবলের ভিতরে আমি জাস্ট টাসেলগুলো দেখাই আপনাকে।
ওয়াও,
দেখেন টাসেলটা দেখেন,
ইস ভাই রে ভাই, ডিজাইন কি ভাই, এটা কি লেদার জোনের ভাই?
কালারটা দেখেন। হ্যাঁ, এটাও আমাদের ব্র্যান্ডিং করা, এগুলো আপনি চাইলে হোলসেল নিতে পারবেন। সোলো কোয়ালিটি দেখেন, আমি আপনাকে জাস্ট এটা দেখেন, এটা কিভাবে ইকুয়াল আপনি ইউজ করেন যে টাসেল এইভাবে ভ্যান করতেছে কেন ভাই, এবার কিভাবে পসিবল?
এ টার্সেল ভাই এরকম করা পসিবল?
এটা হলো সম্পূর্ণ রাবার সোল ইউজ করা। আর আমরা এই ফার্স্ট আমরা 2-3 জন আমরা এই সোলটা ইউজ করতেছি, কিছু বড় বড় ব্র্যান্ড কোম্পানির আছে ওনারা ইউজ করতেছে। এটা হলো লেদার বিট ইউজ করা এখানে, ঠিক আছে। বাট এখানেও লেদার বিট ইউজ করা আছে। আর আফার সাইডটা পুরো সম্পূর্ণ লেদারের।
হুম হুম
আর এটা আমাদের ব্র্যান্ডিং করা থাকবে Leather Zone, এখানেও কিন্তু Leather Zone ব্র্যান্ডিং করা থাকবে। এটা অনলি 1800 টাকায় পারচেস করতে পারবেন এই টার্সেলগুলো।
1800 টাকা, এটা প্রিমিয়াম
হ্যাঁ, আপনি কম পাবেন। যেমন আমি আপনাকে দেখাই, এখানে কিন্তু আমার কাছেও আছে, আমি আপনাকে তাই কারণ দেখা দিচ্ছি। দেখেন দুইটা সোলে দুইটা প্রোডাক্টে কিন্তু একই আফার সেম দেখা যাচ্ছে, কিন্তু এটা অনলি 1500 টাকা, এটা অনলি 1800 টাকায়।
ডিফারেন্স। হ্যাঁ হ্যাঁ, এটা 1500, এটা 1800।
হ্যাঁ, এটা সম্পূর্ণ রাবার সোল ইউজ করা আছে।
ওয়াও,
আর এটা অনলি রাবার সোল ইউজ করা আছে, এটাও ভালো সোল।
আচ্ছা, এটার তুলনায় এটার কোয়ালিটি একটু বেটার হবে।
এটার প্রাইস কারণ এই কারণ উদ্দেশ্য অনেক বেটার। হ্যাঁ, শুধু বেটার না, অনেক বেটার।
আচ্ছা, অনেক বেটার হবে।
এটা আপনি কমফোর্টেবল ইউজ করতে পারবেন, শুধু সফটই হবে, খুবই ফ্রেন্ডলি হবে, আপনি টাইস অনেক গ্রিপ ভালো পাবেন।
ওকে, পাঞ্জাবির সাথে শুরু করে একেবারে আপনার ক্যাজুয়াল পরেন, যেই পরেন ভালো বানাবে।
আর যারা একটু পাঞ্জাবির সাথে ইউনিক প্রোডাক্ট খোঁজেন, যে আমি কাবলির সাথে বা শেরওয়ানের সাথে বা পাঞ্জাবির সাথে, হ্যাঁ এটা দেখেন, লুকটা দেখেন, খুবই অসাম একটা ডিজাইন।
ও মানে আমি পরবো এক জোড়া, আমার পায়েই থাকবে।
আর লেদারের বিট ইউজ করা আছে, সম্পূর্ণ Leather Zone ব্র্যান্ডিং করা থাকবে।
সেম ওই যে ওইটার মতো লেদার না, ইয়া ইয়া সোলটা।
39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
ওকে,
ওগুলো অনলি 1800 টাকায় পারচেস করতে পারবে, 1800 টাকায়, ঠিক আছে।
1800 টাকা করে। ওকে, হুম হুম
তারপরে এখানে কিন্তু আরও ইউজ কালেকশন আছে, ইউজ কালেকশন আছে। দেখেন ডিজাইনগুলো দেখেন, মানে প্রত্যেকটা ডিজাইন আমি বলবো যে কোন ডিজাইন আপনি নেবেন, আমি মনে হয় সবাই সব ডিজাইন নিয়ে যান, মানে এগুলো পছন্দ মতন জিনিস আমার মনে হয়, হ্যাঁ পছন্দ হবে।
ওয়াও, কালার দুইটাও একদম ভাই পারফেক্ট চুজ করছে। এই সেকশনটা পুরাটাই মানে সবার পছন্দের ক্রাশ।
দেখেন খুবই সুন্দর লেদারগুলো, সোলগুলো কমফোর্টেবলি ইউজ করতে পারবেন।
ওয়াও, 1800 টাকা করে,
1800 টাকা অনলি, ঠিক আছে। ডিজাইন কিন্তু ইউজ ডিজাইন কালেকশন আছে, দেখেন। হ্যাঁ, তারপর হলো আমি এখানে জাস্ট একটা শাড়ি করে শেষ করে দিই, তাহলে আপনাদের জন্য যেমন সেলসি লাভাররা যারা আছে, দেখেন ডাইসটা দেখেন, মানে হাফ ডাইস করা হয়েছে এটা জিনিসটা।
কি সুন্দর। হুম হুম চেলসি, এটা মানে ডাইসড চেলসি। ও ওয়াও, পায়ে পড়লে ভাই এগুলার দাম বেড়ে যাবে ভাই।
কালারটা কিন্তু খুবই অমায়িক একটা কালার। আপনার জিপারটাও কিন্তু অনেক সুন্দর একটা জিপার ইউজ করা, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের Leather Zone ব্র্যান্ডিং করা থাকবে, সম্পূর্ণ টিপিআর সোল। এটা ব্ল্যাক কালার আছে, এটা সোল আমাদের 1 বছর গ্যারান্টি পেয়ে যাবে।
সোলটা কিরকম হবে ভাই? এক বছরের গ্যারান্টি সোলেই আছে।
হ্যাঁ, এটা টিপিআর আছে, হ্যাঁ 1 বছর গ্যারান্টি পেয়ে যাবে। ব্ল্যাক কালার, চকলেট কালার দুইটাই সুন্দর। দেখেন 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল পেয়ে যাবে।
ওয়াও, দুটা ডিজাইন কিন্তু দুই রকম। হ্যাঁ, এটার কিন্তু হাফ ডাইস, এটা কিন্তু ইয়া কোয়ার্টার ডাইস।
কোয়ার্টার ডাইস, হ্যাঁ এটাও অনলি 1800 টাকা পাস করবেন, মাত্র 1800 টাকা পাবেন।
মাত্র 1800 টাকা, চমৎকার জিনিস ভাই,
আপনার লেদারের সেলসি ভাই পসিবল, আমি বলতেছি যে হ্যাঁ আপনি 1500 টাকা দিয়ে সেলসি কিনবেন, যে ভাইয়া কালার উঠতেছে, কমফোর্ট না, ভিতরে সফট না, বা লেদার কম, হ্যাঁ কমফোর্ট পাচ্ছি না কি দিয়ে, হ্যাঁ আপনি 1500 টাকা কিনতেছেন কিন্তু আপনার কোয়ালিটি জাস্টিফাই করতেছেন না যে কোয়ালিটি কোনটা ভালো কোনটা কমপেয়ার।
1800 টাকায় বাস পড়ে গেছে ভাই।
আপনি এসে শপে, হ্যাঁ
কোয়ালিটি দেখতে হবে ভাই, একটা পছন্দের শখের জিনিস কিনবেন, একটু কোয়ালিটি ফুল দেখতে হবে।
হ্যাঁ দেখেন এই যে সুইট লাভার, যারা সুইট লাভার, যারা একটু রয়্যাল ইনফিনিটি ইউজ করেন বা বাইকের সাথে ইউজ করতে চান, একটু ফ্যাশনেবল প্রোডাক্ট চাচ্ছেন, আমি বলবো এই কালারটা দেখেন, ক্যাজুয়ালের সাথে পরার জন্য খুবই সুন্দর।
ওয়াও, হুম হুম রয়্যাল রয়্যাল একটা ভাব আছে আসলে।
হ্যাঁ, রয়্যাল রয়্যাল বা পাবেন। আর এখানে কিন্তু একটা ডাইস করা প্রোডাক্ট আছে, দেখেন এটা খুবই খুবই ছেলেদের সেলসি সবাই চিন্তা করে যে আমি লাইফে একবার সেলসি পরবো, বুট পরবোই পরবোই, ঠিক আছে, এটা আবেগ থাকে ছেলেদের।
ও এটা তো মানে এটা তো সবার পছন্দ, ছেলেদের সবারই এক জোড়া থাকে এরকম। পরবো পরবোই ভাই,
এখানে কিন্তু সেলসি অনেক কালেকশন আছে, সেলসি আমাদের আরো ইউজ কালেকশন আসতেছে।
একদম মিনিমালিস্টিক ডিজাইনের মধ্যে কি সুন্দর।
স্টিক ডিজাইনটা দেখেন, এখানে জাস্ট আমাদের আরেক ফিতালা বুট আছে। সেলসিগুলো অনলি 1800 টাকায় পারচেস করতে পারবে, ঠিক আছে।
চেলসি 1800 টাকা করে।
হ্যাঁ, 1800 টাকা সাইজ 10 থেকে 40 পর্যন্ত অ্যাভেলেবল আছে, সবাই নিতে পারবে, ঠিক আছে।
ওকে ক্লিয়ার।
এই যে বুটটা দেখেন, খুবই কালারটা খুবই অমায়িক একটা কালার, এটা ব্ল্যাক কালার আর এবং মাস্টার কালার, দুইটা কালার আছে।
হুম হুম
আমি এটার ধারণা আপনাকে দিয়ে দিই। তো জিপারটা আমি জাস্ট দেখাচ্ছি কি স্মুথ জিপারটা, আমি কি বলবো জিপারটা স্মুথ মানে খুবই স্মুথ।
বড় মোটা জিপার ইউজ করা হয়েছে।
হ্যাঁ, এটা ওয়াইকে জিপার ইউজ করা আছে, আর হ্যাঁ ওয়াইকে জিপার ইউজ করা, আর এগুলো কিন্তু জং পড়বে না কিন্তু আপনার সেলেস্টিক, হ্যাঁ এগুলো কোনো জং পড়বে না।
ও ওয়াইকে কেটটা, ওকে, স্টেনলেস স্টিল। আচ্ছা,
আর কালারটা কিন্তু আপনার খুবই সুন্দর, ব্ল্যাক কালার আর মাস্টার কালার।
ব্ল্যাক আর মাস্টার্ড, ডার্ক মাস্টার্ডের কালার মধ্যে আছে।
হ্যাঁ, আর যারা একটু ফর্মালের জন্য শুরু করছেন, যে অফিসিয়ালি অথেন্টিক লেদারের প্রোডাক্ট চাচ্ছেন, ফর্মালে আমাদের লেদার জন্য কাছে সব, মানে আমি কি দেখাবো মানে নিজে বুঝতে পারতেছি না কোন কাস্টমার কোনটা নিয়ে কোনটা রাখবে, এটা বুঝতে পারছি।
অনেক কালেকশন আছে তো ফর্মালের মধ্যেই। সব দেখবো ভাই, সব দেখবো, ছোট করে সব দেখবো।
সব দেখবেন। হ্যাঁ, এক্সপোর্টের শুগুলো দেখেন, যারা এক্সপোর্টের শু করছেন, অথেন্টিক লেদারের যে শুগুলো খুঁজছেন, এই শুগুলো দেখতে পারেন। এগুলো খুবই কমফোর্টেবল হবে, খুবই হালকা হবে, ঠিক আছে।
ওয়াও, চমৎকার তো জিনিসটা।
এগুলো অনলি 2000 টাকা পারচেস করতে পারবেন, মাত্র 2000 টাকায়, ঠিক আছে।
মাত্র 2000 টাকা করে। আচ্ছা,
তারপর এখানে কিন্তু এক্সপোর্টের যে প্রোডাক্টগুলো আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ এক্সপোর্টের সোল যেগুলো আছে, এগুলো অনলি 2000 টাকায়। আর যেগুলো আমাদের নিজস্ব তৈরি করা, এগুলো অনলি 1400 টাকায় পারচেস করতে পারবেন।
হুম হুম নিজস্ব লেদার জোনে যেগুলো আছে 1400 টাকা করে।
হ্যাঁ, এই আমাদের নিজস্ব এগুলো দেখাচ্ছি। এই যে দেখেন কালারটা দেখাই দিচ্ছি, দেখেন কালারটা দেখছেন খুবই সুন্দর।
একটা টেক্সচার আছে, মানে একটা কন্ট্রাস্ট করা আছে।
এটা ব্রাশ অফ টাইপের কালার বলা হয়।
হুম হুম হুম
যেমন এখানে একটু শেড করা আছে, যেমন এখানেও কিন্তু কিছু শেড করা কালার আছে, এখানে কিন্তু দেখেন টিপিএস সলিস করা আছে। এগুলো অনলি কিন্তু 1400 টাকায়। আর যারা হ্যাঁ সামনে অফিসিয়ালি বাইবা দিবে বা হ্যাঁ অক্সফোর্ড স্টাইলের প্রোডাক্ট খুঁজতেছেন, এগুলো পেয়ে যাবেন অনলি 1400 টাকায়, ঠিক আছে।
1400 টাকা,
1400 টাকায় কিন্তু আমাদের ইউজ কোয়ান্টিটি কালেকশন আছে। দেখেন উপরে কিন্তু আমাদের শু কালেকশন আছে অনলি 1400 টাকায়। এই যে ইউজ কোয়ান্টিটি কালেকশন ব্রক শু পর্যন্ত আছে, ব্রক শুটা দেখেন অনলি 1400 টাকায়। দেখেন 1400 টাকায়, হ্যাঁ 1400 টাকায় কিন্তু এই যে ব্রক শু কিন্তু আরও আছে কালেকশন।
1400 টাকা ভাই রে ভাই।
এই যে ব্রক শু অনলি 1400 টাকায়। আমি সবাইকে একটা রিকোয়েস্ট করবো যে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। অনেক প্রোডাক্ট দেখানো হচ্ছে, হয়তো আপনার শর্টকাটে দেখে চলে যাবেন, কিন্তু প্রোডাক্ট দেখতে পারবেন না যে আপনার পছন্দের প্রোডাক্ট কিন্তু আমাদের লেদার জোনে আছে, ঠিক আছে।
আছে, এখানেই আছে, আপনার জাস্ট একটু খুঁজে নিতে হবে,
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। হ্যাঁ এই দেখেন আপনার এখানে কিন্তু আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের থেকে।
নিজের মতো করে বানিয়ে নিতে পারবো ভাই।
হ্যাঁ 38 থেকে 45 46 সাইজ আমাদের টার্সেল শু অর্ডার নেওয়া হয়, ঠিক আছে।
আচ্ছা,
ওগুলোর ক্ষেত্রে হয়তো আলাদা পে করতে হয়, একটু প্রাইস বেশি পড়ে। যেমন দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ ট্রিপল সোল আর সিম্পল ডাইস করা আছে। ডাইসটা দেখেন, যারা অফিসিয়ালি পড়তে চান যে আমি রেগুলারলি অফিস করবো, কমফোর্টেবলি একটা প্রোডাক্ট ইউজ করতে চাচ্ছি, এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারবেন অনলি 1400 টাকা পারফেক্ট প্রোডাক্ট।
ওয়াও, পারফেক্ট ভাই, একদম পারফেক্ট, পায়ের সাথে খুব সুন্দর মানাবে।
আর তারপরে যারা একটু প্রিমিয়াম প্রোডাক্টের জন্য বসে আছেন, আমি শুধু এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাবো। দেখেন প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, কালারটা দেখেন, হেভি সোলের ভিতরে, যে আমি 2-2.5 বছর এই প্রোডাক্টটা পরবো, চাইলে পড়তে পারবেন, চাইলে পড়তে পারবেন।
কিচ্ছু হবে না ভাই, কিচ্ছু হবে না এগুলো।
খুব খুব হেভি একটা সোল, ফুল সিলাই করা আছে, রাবার সোল ইউজ করা আছে, মেডিকেল ডক্টর ইনসোল ইউজ করা আছে।
হুম হুম
এগুলো কিন্তু অনলি 2500 টাকায় পারচেস করতে পারবে, ঠিক আছে?
2500।
হ্যাঁ, 2500 টাকা পারচেস করতে পারবে।
ওকে,
এখানে কিন্তু আরও কালেকশন আছে, ঠিক আছে? এই যে দেখেন, হ্যাঁ, এখানে কিন্তু এগুলো 2500 টাকা পারচেস করতে পারবে।
অনেক কালেকশন আছে।
এই যে দেখেন, এখানে কিন্তু আরো প্রোডাক্ট কালেকশন আছে। আমি এগুলোর ব্র্যান্ড উল্লেখ করলাম না, আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন, যারা এগুলো কেনাকাটা করেন তারা হয়তো বুঝতে পারবেন যে উনি এত কম প্রাইসে কেন এগুলো সেল করতেছে, ঠিক আছে?
হুম হুম দেখাই যাচ্ছে, বুঝে গেছি ভাই।
এগুলো কোনো টেম্পারলেস প্রোডাক্ট না, কিন্তু 2500 টাকা দিচ্ছি কিন্তু, ঠিক আছে? হ্যাঁ, এগুলো জাস্ট আমরা,
2500 টাকা করে সব ভাই। এগুলো ভাই নতুন প্রোডাক্ট, নতুন প্রোডাকশনেরই।
হ্যাঁ, এগুলো এখানে কিন্তু ইউজ কালেকশন আছে। আমি আর একটা ভাইরাল প্রোডাক্ট দেখাই দিচ্ছি আপনাদেরকে। আমাদের খুবই হেভি একটা প্রোডাক্ট, খুবই হেভি একটা প্রোডাক্ট, কালার, হ্যাঁ, চকলেট কালারটাও আছে।
এটার মধ্যে কালার আছে ভাই, এই
চকলেট কালারটা খুবই সুন্দর। যারা একটু লং ডিউটির জন্য চান যে আমি কমফোর্টেবলি ইউজ করবো, যে হেভি একটা প্রোডাক্ট খুঁজতেছেন, এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন অনলি 2500 টাকা, ঠিক আছে?
সেই রকম খুবই খুবই rough and tough use করার জন্য পারফেক্ট।
rough and tough use করার জন্য খুবই কমফোর্টেবলি হবে। তারপর এখানে কিন্তু আমাদের আরও কালেকশন আছে, খুবই হালকা। যারা লাইট মানে ভারী প্রোডাক্ট পড়তে পারে না, যে আমি হালকা ধরে দেখেন, হাতে নিয়ে দেখেন এটা কতটুকু ওয়েট হবে, আপনি দুই জোড়া মিলে আপনি বলে দেন কাস্টমার।
এইটা লাইট ওয়েট দেখে তো মনে হচ্ছে না। ওকে, অনেক লাইট, অনেক লাইট। 150 গ্রামের মতো, 150-200 গ্রাম।
একদম হালকা, যে আপনি এডিডাস নাইকে যে কেস লোটো যে স্নিকার্সগুলো পরেন লাইট ওয়েটের ভিতরে, এই প্রোডাক্টগুলো তেমনই হবে, একদম হালকা।
হুম হুম
এখানে ব্র্যান্ডিং করা আছে, দেখতে পাচ্ছেন। সোলের এটা দেখেন খুবই হালকা হবে, ঠিক আছে? এগুলি অনলি 2500, হ্যাঁ, 2500 টাকায় এগুলো পারচেস করতে পারবেন।
একদম লাইট ওয়েট, মানে হাতে ধরে দেখলে বুঝতে পারতেন
তারপরে এখানে কিন্তু আমাদের আরো অনেক কালেকশন আছে ভাই, কি দেখাবো আমি বুঝতে পারতেছি না, এত কালেকশন দেখাতে গেলে তো সময় অনেক হয়ে যাবে, কাস্টমার বিরক্ত হয়ে যাবে যে এত টাইম নিয়ে ভিডিও করতেছে ভাই।
কত কালেকশন।
এই দেখেন আরেকটা প্রোডাক্ট দেখেন, এটা খুবই হেভি একটা প্রোডাক্ট। এটা দুইটা কালার পেয়ে যাবে, ব্ল্যাক কালার এবং কি চকলেট কালার। এটা অনলি 2500 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
ওয়াও, 2500 টাকার মধ্যে ভাই চমৎকার জিনিস।
হ্যাঁ, আর এটা কিন্তু এটা বললাম না, এটা কিন্তু খুবই সুন্দর। এটা তিনটা কালার কিন্তু আমি দেখাই, দুইটা কালার দেখাই দিয়েছিলাম, আর এখানে দুইটা কালার।
এই যে এখানে একটা কালার আর এই যে এই দুটা কালার।
এটা কিন্তু ব্ল্যাক ফুল, এটা ফর্মালি ইউজ করতে পারবে, জিন্স গ্যাবার্ডিং সাথে ইউজ করতে পারবে, ঠিক আছে?
ও
আর এখান থেকে যে প্রোডাক্টগুলো আপনার পারচেস করবেন, এখান থেকে জাস্ট এই প্রোডাক্টগুলো ছাড়া আমি আপনাকে দেখাচ্ছি, ওগুলো অনলি 1500 টাকা পারচেস করতে পারবেন।
এই যে হিউজ কালেকশন, যে
হ্যাঁ, 1500 টাকা।
1500 টাকা যেটা নিব।
এই যে আমি দেখাই দিচ্ছি ফিতালের ভিতরে দেখেন, হাওয়াই সোলের উপর করা, ডক্টর ইনসোল ইউজ করা, ফুল সেলাই করা, মাত্র 1500 টাকা।
ডক্টর উনসোল,
এই যে দেখেন মাত্র 1500 টাকায়, ঠিক আছে?
বাহ, 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকায়। যা দেখেন 1500 টাকায় মাত্র দিচ্ছি।
কয়টা কালেকশন দেখবেন দেখেন।
এখানে কিন্তু ইউজ কালেকশন আছে, রয়্যাল কোবরা প্রোডাক্ট, যেগুলো আপনার 2500 3000 টাকা দিয়ে মার্কেট থেকে নিতে হয়, এগুলো মাত্র 1500 টাকায় দিয়ে দিচ্ছি।
হুম হুম 1500 টাকায় royal cobra,
1500 টাকায় দেখেন, 1500 টাকায় এই প্রোডাক্টগুলো দিচ্ছি মাত্র 1500 টাকায়। দেখেন এখানে কিন্তু ইউজ কালেকশন আছে আপনার 1500 টাকায়। শুধু এই দুইটা শাড়ি থেকে যে প্রোডাক্টগুলো নেবেন, এখানে কিন্তু ইউজ কালেকশন আছে 1500 টাকা। এগুলো কিন্তু টেম্পারলেস প্রোডাক্ট না, আমাদের 2 পেয়ার, 1 পেয়ার, 3 পেয়ার না, এগুলো সাইজ কম, তাই আমাদের অফার দিয়ে দেওয়া।
huge huge size available আছে ভাই। আচ্ছা, সাইজ লিমিটেড, তার মানে ফাস্ট করতে হবে যারা নিতে চাচ্ছেন।
এগুলো 1500 টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সাইজ লিমিটেডটা কম। হ্যাঁ, আর যারা একটু হাফ লোফার চাচ্ছেন বা হাফ ক্যাজুয়াল চাচ্ছেন, এইগুলো নিতে পারবেন। এখানে কিন্তু আপনার ডিজাইনগুলো দেখা দিচ্ছি, আপনার হাফ টাসেলের ভিতরে যে ছেলেরা পাঞ্জাবির সাথে হাফ টাসেল বা স্যান্ডেলও পরে বা টাসেল পরে, তিনটা জিনিসই পরে থাকে।
হুম হুম হুম
আর হাফ শু পরলে বেশি সুন্দর লাগে। যেমন এটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এখানে ডাইস করা আছে বা একটু প্লেন ডাইস করা আছে।
কি সুন্দর একটা ক্রোকোডাইল ডাইস,
এটা দুইটা কালার পেয়ে যাবে, ব্ল্যাক কালার এবং চকলেট কালার। ব্ল্যাক কালারটা দেখেন অনলি 1700 টাকায়। আর এখানে হ্যাঁ, এখানে যারা একটু হালকা প্রোডাক্ট চাচ্ছেন হাওয়াই সোলের ভিতরে, কমফোর্টেবলি ইউজ করার জন্য।
1700 টাকা। এটা হালকা।
এটা খুবই হালকা, এটা আমি গুণমানটা বলে দিই, ডাবল সেলাই করা থাকবে। এখানে একটা ইনসোলের সাথে সেলাই আছে, আবার এখানে সোলের সাথে একটা সেলাই আছে।
ওরে ভাই, ইনসোলও তো অনেক মোটা সোটা দেখা যাচ্ছে।
খুবই কমফোর্টেবল একটা ইনসোল ইউজ করা হয়েছে। আর লেদারটাও খুবই সফট। এগুলো 1700 টাকা অনলি পারচেস করতে পারবেন, ঠিক আছে, মাত্র 1700 টাকা।
মাত্র 1700 টাকা করে।
এখানে কিন্তু অনেক কালেকশন আছে 1700 টাকা দেখতে পাচ্ছেন। হাফ লোফারের ইউজ কালেকশন আছে।
চমৎকার চমৎকার কালেকশন।
এখানে ছেলেদের কি আইটেম লাগবে, একটা সাইড ব্যাগ হইতে আপনার বেল্ট হইতে, যে হ্যাঁ এটাও লেদারের পেয়ে যাবে।
এটাও লেদারের না?
এটা হলো বাইকে যারা হয়তো বাইরে যেতেছেন পাসপোর্ট টাসপোর্ট কাগজপত্র ইউজ করার জন্য।
এই বাইকাররা আছেন, হ্যাঁ।
এখানে বেল্ট কালেকশন আছে আমাদের ডাইসের ভিতরে। তারপর হলো আপনার রিফিট বেল্ট, যারা রিফিট বেল্ট চান, এই যে রিফিট বেল্ট ফ্যাশনেবলের ভিতরে যারা রিফিট বেল্ট ইউজ করেন, হ্যাঁ এখানে রিফিট বেল্ট কালেকশন আছে অনেক, দেখতে পাচ্ছেন খুবই ডাইস করার ভিতরে।
ওয়াও, ঘোরা ফিরে।
তারপর এখানে আরেকটা ডিজাইন আছে, আপনার পিস্তল রাখার যে ব্যাগগুলো আছে এগুলো রাখতে পারবেন, বুঝছেন।
হ্যাঁ, পিস্তল না ভাই, পিস্তল রাখা লাগবে না।
তারপর এখন তো সবাই পিস্তল রাখে, দেখেন যেমন এখানে মানি কালেকশন আছে আমাদের, লং ওয়ালেট যে কালেকশনগুলো আছে, যারা দুইটা মোবাইল রাখতে চাচ্ছেন যে কমফোর্টেবলি দুইটা মোবাইল রাখবেন, খুবই ম্যাগনেট সিস্টেম করা পছন্দের প্রোডাক্ট।
ছেলেদের একদম পছন্দের কালেকশন গুলো এখানে সব অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ এখানে সবই আছে, মানি ব্যাগ হয়তো ওয়ালেট হলে সব ধরনের আইটেমগুলো পেয়ে যাবেন। দেখেন খুবই ডাবল গ্যাজেটের ওয়ালেটগুলো, বেল মানি ব্যাগ সব ধরনের পেয়ে যাবে। তারপর স্যান্ডেল কালেকশনগুলো তো মনে দেখেনি নাকি?
স্যান্ডেল কালেকশন দেখি নাই ভাই।
আচ্ছা স্যান্ডেলগুলো দেখাই দিচ্ছি শর্টকাটে। যেমন এই স্যান্ডেলগুলো পেয়ে যাবেন আর অফিস করার জন্য অনলি 700 টাকায়, 700 টাকায়।
700 টাকার মধ্যে
হ্যাঁ দেখেন এই যে স্যান্ডেলগুলো পেয়ে যাবেন অনলি 700 টাকায়। স্যান্ডেল কিন্তু ইউজ কালেকশন আছে আমাদের, স্যান্ডেল কিন্তু এসে নিতে হবে।
700 টাকা। এগুলোর তো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, আছে?
হ্যাঁ হ্যাঁ এগুলো গ্যারান্টি আছে আমাদের 3 মাস করে গ্যারান্টি পেয়ে যাবেন, 3 মাসের গ্যারান্টি পেয়ে যাবে।
3 মাস পরে দিয়ে দিতেছেন। আচ্ছা ঠিক আছে,
স্যান্ডেল কিন্তু ইউজ কালেকশন আছে। এই স্যান্ডেলগুলো মাত্র 700 টাকায়। এখানে যে স্যান্ডেলগুলো আছে ওগুলো 1500 টাকায় পারচেস করতে পারবে।
1500 টাকা।
হ্যাঁ শুধু এই সোলে যেগুলো আছে ওগুলো 1000 টাকা করে, বাইরের সোল যেগুলো এগুলো আমাদের 1500 টাকা করে, ঠিক আছে।
1000 টাকা।
এখানে অনেক কালেকশন আছে।
অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
তারপর যারা একটু সাইকেল শু আবার আছেন, আমি সাইকেল শুগুলো যা দেখাই দিচ্ছি শর্টকাটে, এগুলো অনেক 1300 টাকা পারচেস করতে পারবেন।
2300,
এই যে দেখেন সোলগুলো দেখেন মাত্র 1300 টাকায়, ঠিক আছে।
2300 টাকা,
আর এই সোলের যেগুলো আছে এগুলো অনলি 1800 টাকা পারচেস করতে পারবেন, 1800 টাকা।
1800 টাকা।
হ্যাঁ আর আমাদের ভাইরাল প্রোডাক্টটা, এটা আমাদের খুবই হট একটা প্রোডাক্ট আর খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট।
ওকে ওকে ওকে।
তিনটা কালার আছে আমাদের, black, master, chocolate।
CAT brand, wow,
হ্যাঁ এটা খুবই হেভি একটা সোল, সোলের কোয়ালিটি যে আমি 2 বছর 2.5 বছর 1.5 বছর পরবো, খুবই কমফোর্টেবল প্রোডাক্ট হবে।
দেখেই মনে হইতেছে এটা রাফ একটা জিনিস।
অনলি 2500 টাকায় পারচেস করতে পারবো। হ্যাঁ অনলি 2500 টাকায়।
2500 টাকা করে। ওকে,
সাইজ 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
39 থেকে 44।
হ্যাঁ তারপর হলো আমাদের আরেকটা ভাইরাল প্রোডাক্ট আছে, যেমন এটা, এটা খুবই হেভি একটা প্রোডাক্ট, এটা অনলি 2500 টাকা পারচেস করতে পারবেন।
এগুলো সব সময় চলবে।
কালারটা দেখেন, আপনি দেখলে মনে হয় হয়তো অনেক ভারী, এটা ধরে দেখেন কতটুকু ওয়েট, খুবই হালকা।
ও না, এটা তো অনেক পাতলা, যতটুকু ভারী মনে হচ্ছে এরকম না।
যারা একটু বাইরের লুক দিতে চাচ্ছেন যে আমি বাইরে একটা প্রোডাক্ট স্টাইল পড়তে যাচ্ছি, এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন অনলি 2500 টাকায়, ঠিক আছে।
2500 টাকা করে মাত্র,
তারপরে যে এখানে আমাদের আরো কিছু প্রোডাক্ট কালেকশন আছে, 2300 টাকায় এগুলো পারচেস করতে পারবেন। ইউজ কালেকশন ভাই আমি সব দেখাতে গেলে হয়তো মনে করবেন যে আপনারা এত ভিডিও বড় বড় করতেছেন কেন।
2300। এত বড় হইতেছে কেন আসলে?
হ্যাঁ তো এই কারণে শর্টকাট দেখাই দিচ্ছি।
কালেকশন অনেক।
আপনারা যারা এক্সপোর্টের, যারা বাইরে যাচ্ছেন যে আমি এক্সপোর্টের বুট নিতে যাচ্ছি, এই যে এখানে যে বুটগুলো আছে এগুলো পেয়ে যাবেন অনলি 2500 টাকায়।
2500 টাকা করে এই এত বড় বড় বুট।
এক্সপোর্টের বুটগুলি, হ্যাঁ এক্সপোর্টের বুট মানে যারা আইএলটিএস করে বাইরে যাচ্ছেন যে আমি এক্সপোর্টে ভালো বুট, এগুলো বাইরে নিতে গেলে আপনার 7000 6000 টাকা সামথিং পড়বে ডেফিনেটলি।
মাইনাস লেদার প্রুফ।
আমাকে পরশুদিন একটা কাস্টমার ফোন দিয়ে বলছে যে ভাই আমি এই সেম বুটটা আপনাদের আমি বাইরে দেখতেছি 12,000 টাকা, মানে 8,000 টাকা সামথিং এরকম।
ও বাইরের দেশে এগুলোর দাম এমনি বেশি।
তো আমি আপনাকে এটা বলবো যে আপনার বাইরে যাওয়ার সময় এই বুটগুলো নেবেন, খুবই এক্সপোর্টের খুবই হেভি একটা প্রোডাক্ট, গ্রিপেবল প্রোডাক্ট। এতে কালারগুলো দেখেন, মানে এখানে অনেক কালারগুলো আছে। আর এখন একটা স্পেশাল অফার থাকবে যেটা ভিউয়ারদের জন্য, 1000 টাকা আমি বুট দিব, 1000 টাকা মাইনাসের বুট দিব, এটা পসিবল কিনা জানি না।
1000 টাকায় কি দিবেন?
দেখেন 1000 টাকা, 1000 টাকা মাইনাসের বুট, সিরিয়াসলি সিরিয়াসলি কিন্তু 1000 টাকায়,
1000 টাকায় মাইনাসের বুট ভাই, ওয়াও, এই বুট 1000 টাকায়? না না, আপনি নাকি ফাইজলামি করতেছেন, আসলে দিবেন না এরকম কিছু।
1000 টাকায় পাবে। ভিউয়ার্সদেরকে আমি একটা কথা বলবো, এটা কিন্তু ছোটো সাইজটা কম, 43, 44, 45, 46, 47, মানে এই সাইজগুলো আছে।
আচ্ছা, মানে হিউজ পায়ের সাইজ, মানে আমার পায়ের মতো যারা আছেন তারা মজায় আছেন ভাই।
আপনারা হ্যাঁ, যারা খুঁজতেছে যে আমি 47 46 জুতো পাচ্ছি না, মাইনাসে যাবো, বাইরে যাবো, পাইতেছি না, এই বুটগুলো পারচেস করতে পারবো মাত্র 1000 টাকা দিয়ে দিচ্ছি, সিরিয়াসলি, বুঝছেন?
হুম হুম, মাত্র 1000 টাকা করে, কেমনে পসিবল ভাই?
আর যারা একটু 500 টাকা স্যান্ডেল নিতে পারবেন আমাদের এখান থেকে, 500 টাকা, হ্যাঁ 500 টাকা এখান থেকে যে স্যান্ডেলগুলো আছে আমি দেখাই দেবো, ভিউয়ার্সরা আসলে নিতে পারবেন 500 টাকা।
500 টাকায় স্যান্ডেল, এইগুলো লেদারের।
হ্যাঁ সবই লেদার আইটেম পাবে, বাট কেসও পাবে আমাদের এখানে।
এই যে কেটস আইটেম আছে
কেসগুলো আমি দিয়ে দিচ্ছি অনলি 2000 টাকা করে। এখানে নাইকের, জর্ডানের যে কেসগুলো আছে এগুলো আমরা মূলত সেল করি না, আমরা এগুলো কিছু আনছিলাম কারণ আমাদের এখানে লেদার প্রোডাক্ট ছাড়া বিক্রি করা নিষেধ, তাই কারণ আমার কাছে কিছু প্রোডাক্ট ছিল, আমার এই প্রোডাক্টগুলো ছাড়া সবগুলো লেদার আইটেম।
নাই। এই কয়েকটা, এই যে কয়েকটা, এই যে নাইকি অ্যাডিডাস গুলো, এগুলো বাদে 2000 টাকা করে।
হ্যাঁ এই কয়েকটা ছাড়া, হ্যাঁ হ্যাঁ এই যেগুলো ছাড়া এগুলো মাত্র 2000 টাকা নিতে পারবেন। আর সেলস বুট কালেকশন তো আমার কাছে মনে হয় সবচেয়ে সেরা কালেকশন আমি বলবো বুটের ভিতরে, ঠিক আছে?
ও হো,
এক্সপোর্ট বুট যারা নিতে চাচ্ছেন, আমার কাছে বুট আরো ইউজ কালেকশন আছে, বাট ডিসপ্লে করা কম, বাট আমার কাছে ডিসপ্লে বুট এখন কম, কারণ এখন বুটের সিজন না, তারপর আমি বুট ডিসপ্লে করে রাখছি অনেক বুট, যারা আমার বুট কাস্টমার ওনারা সবসময় নেয়।
এগুলো ছেলে মেয়ে উভয় পড়তে পারবে, কোনো অসুবিধা নেই।
তো আশা করি সব প্রোডাক্ট দেখানো হয়েছে, আর কিছু কিছু হয়তো প্রোডাক্ট দেখানো পসিবল হয় নাই। আপনারা আসবেন, শপে আসবেন, দেখবেন প্রোডাক্ট। আশা করি
ভাই অ্যাড্রেসটা বলে দেন, যারা সরাসরি আসতে চায় কোথায় আসবে?
আমি শপ অ্যাড্রেসটা বলে দিই, আমাদের হাজারীবাগ 50 Sher-e-Bangla Road, Chinese Tanari market, shop number 3, leather zone, যে কাউকে বললে হবে।
আচ্ছা, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আপনারা ঢাকার যে কোনো প্রান্তে বা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর ডেলিভারি চার্জ কিন্তু শুধু অগ্রিম দিতে হবে, কোনো এক্সট্রা টাকা দেওয়া লাগবে না, জাস্ট ডেলিভারি চার্জটা দেওয়া লাগবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন অথবা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, সরাসরি চলে আসতে পারেন। তো দর্শক, আজকের ভিডিও আর বড় করবো না, এখানেই এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।